ক্রিমিনাল কোর্টে কিন্তু ওই টাইম পিটিশন একবারের জায়গায় দুইবার দিলে কিন্তু আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যায়। আবার বাদী পক্ষ বেশি টাইম পিটিশন দিলে কিন্তু মামলা খারিজ হয়ে যাওয়ার ভয় আছে। আসসালামু আলাইকুম। Here I'm Advocate Asif, Advocate District and Session Judge Court, Dhaka. আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোকপাত করব আপনাদের সামনে সেটি হচ্ছে একটি সিভিল মামলা পরিচালনা থেকে শুরু করে, I mean start থেকে শুরু করে শেষ হতে কেন 10-12 বছর, অনেক ক্ষেত্রে 30 বছর, 40 বছর লেগে যায় বলে আমরা শুনেছি। But why that delay? এই ডিলের কারণগুলো আজকে আমরা আলোচনা করব। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বাকিটা আল্লাহ রাসূলের হাতে। So the first thing is submitting or filing the case. Case file করার ক্ষেত্রে সাধারণত মামলাটা লিখতে হয়, এটা এক্ষেত্রে প্লেইন্ট লিখতে হয়, যেটা কিনা লিখতে আপনার ধরেন ভালো করে কেসটা লিখতে গেলে অ্যাটলিস্ট 4 থেকে 5 দিন সময় লাগে। তারপর দেখা গেছে যে প্লেইন্টের পরে সমন দেওয়া হয় সব পার্টিগুলোকে। সাধারণত দেওয়ানি মামলার ক্ষেত্রে অনেকগুলো পার্টি থাকে, সবাইকে সমন দেওয়ার নিয়ম আছে। তবে কেউ যদি সমন না পেয়ে থাকে তবে সেক্ষেত্রে এগেইন অ্যান্ড এগেইন সমন দিতে হয়, কেননা সবার উপর সমন না দিলে কোর্ট পরের স্টেজে যেতে পারে না। এই যে সমন দেওয়ার যে একটি বিষয়টা, এখানেই দেখা গেছে যে 6 মাস, 1 বছর বা 2 বছর লেগে যায় এই সমন দেওয়ার ক্ষেত্রে অনেক সময়, কারণ পার্টি অনেকগুলো থাকলে সবার কাছে অ্যাটলিস্ট সমনটি পৌঁছাতে হবে। তারপর হচ্ছে যে রিটেন স্টেটমেন্ট, সমনের পরে আসলো হচ্ছে রিটেন স্টেটমেন্টের সময়। রিটেন স্টেটমেন্ট কিন্তু দেখা গেছে যে সবার যদি বিষয় একটা হয় তাহলে কিন্তু একটা রিটেন স্টেটমেন্ট দিতে পারে, আবার সবার যদি আলাদা আলাদা বিষয় হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রিটেন স্টেটমেন্ট দিবে। এক্ষেত্রে এই রিটেন স্টেটমেন্টগুলা জমা দেওয়া কোর্টে এবং এই ক্ষেত্রে রেডি করা, এক্ষেত্রে কিন্তু কোর্ট কাছে আবেদন করে টাইম নেওয়ার একটা বিষয় আছে। এখানে এই টাইম নেওয়ার বিষয়টাতে কোর্টের অনেক সময় লেগে যায়। তারপরে হচ্ছে যে রিটেন স্টেটমেন্ট জমা দেওয়ার পরে কোর্ট একটা স্টেপ নেয় যে তারা একটা মধ্যস্থতা করে আসুক। এই মধ্যস্থতার জন্য কোর্টের অনেকটা সময় দিতে হয়। অফিসিয়ালি এটা 3 মাস বা 4 মাস, 5 মাস, 6 মাস এরকম হয়ে থাকে। সুতরাং এখানেই দেখলেন যে একটি বছরের অর্ধেক কিংবা প্রায় একটি বছর এই 89-এর এ বা মধ্যস্থতার ক্ষেত্রেই চলে যায়। এক্ষেত্রে প্রচুর সময়ের প্রয়োজন দিতে হচ্ছে। তারপর যে ফার্স্ট হিয়ারিং, ফার্স্ট হিয়ারিং অবশ্যই যিনি মামলা করেছেন তিনি ফার্স্ট হিয়ারিংটা করবেন, তিনি মামলাটা ওপেন করবেন আফটার the ADR. ADR যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে মামলাটা ট্রায়াল স্টেজে চলে যাবে এবং কোর্ট এই ট্রায়াল স্টেজে যাওয়ার পূর্বে মামলার বিষয়বস্তুকে সেটি নির্ধারণ করবেন।
স্টেজটার নাম বলা হচ্ছে ফ্রেম ইস্যু, মানে ইস্যুটাকে ফ্রেম করা, মানে এক পক্ষ বলবে আরেক পক্ষ সেটা অস্বীকার করবে। এই যে এক পক্ষ বলা আরেক পক্ষ অস্বীকার করা, এটা হচ্ছে ইস্যু ফ্রেম করা। এই স্টেজটার জন্য কোর্টের ভালো একটা সময় যায়, যে সময়ে আমরা এই ইস্যু ফ্রেম করার ক্ষেত্রে আবার টাইম নেওয়ার বিষয় আছে। যেরকম আমাদের সিভিল কোর্টে কিন্তু প্রচুর মামলা মুলতবি করার মতো বিধান আইনেই বলা আছে। যেরকম ক্রিমিনাল কোর্টে কিন্তু ওই টাইম পিটিশন একবারের জায়গায় দুইবার দিলে কিন্তু আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যায়। আবার বাদী পক্ষ বেশি টাইম পিটিশন দিলে কিন্তু মামলা খারিজ হয়ে যাওয়ার ভয় আছে। এখানে কিন্তু ওরকম না, এখানে নিয়ম করে বলা আছে যে নিতে পারবে একাধিক এবং একাধিক সময়। এই ইস্যু ফ্রেমের পরে চলে আসলো হচ্ছে 30 ধারার তদবির। 30 ধারার তদবির হচ্ছে যেটা, যে এক পক্ষ আরেক পক্ষকে কিছু প্রশ্নমালা দিবে কোর্টের মাধ্যমে, কিংবা কিছু দলিল আনতে বলবে বা আছে কিনা স্বীকার করতে বলবে, এবং অপর পক্ষ সেটি স্বীকার বা অস্বীকার করবে বা তারাও কিছু প্রশ্নমালা দিবে। এটা হচ্ছে 30 ধারার তদবিরের যে স্টেজটা, এই স্টেজটাতেও অনেক সময় লেগে যায়। আর এই স্টেজটা পার হয়ে যাওয়ার পরেও 30 ধারার তদবিরের জন্য এক পক্ষ অপর পক্ষকে আইনের কোর্টের মাধ্যমে প্রশ্নমালা দাখিল করতে পারে বা দলিলের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে পারে। তো এখানেও অনেক সময় লেগে যায়। সিভিল কোর্টে শুধু সময় আর সময়, প্রত্যেকটি স্টেজে অনেক অনেক সময় নিতে, এমনিতে মামলার ডেট পরে 3 মাস পরে, 2-2.5 মাস পরে, সুতরাং নর্মাল ডেটের পরে যদি আবার সময় নেওয়া হয় তাহলে দেখেন না এক বছর অর্ধেক সময় হয়ে যাচ্ছে। তো 30 ধারার তদবিরের পরে বিষয়টা কি আসলো, এসডি, সেটেলিং ডেট। 30 ধারার তদবিরের পরে একটা ডেট ফিক্স করা হবে, যেই ডেটের থেকে ট্রায়াল শুরু হবে। তো এই ট্রায়াল স্টেজে প্রথমে হচ্ছে যে কেস ওপেনিং করবে হচ্ছে যে কিনা বাদী পক্ষ। অবশ্যই তিনি মামলা সম্পর্কে বলবেন, মামলার নেচার সম্পর্কে বলবেন, এই মামলার ইস্যু সম্পর্কে বলবেন, তারপরে এই মামলার যারা সাক্ষী আছেন তাদের সাক্ষী বা জবানবন্দি নেওয়া হবে। তারপরে হচ্ছে কি পেরেমটরি হিয়ারিং, চূড়ান্ত শুনানির সময় এই ক্ষেত্রে প্লেইনটিফ এবং ডিফেন্ডেন্ট তাদের নিজেদের যে পার্টি আছে তাদেরকে এক্সামাইন করবেন এবং তাদেরকে ক্রস এক্সামাইনও করা হবে। এই এক্সামাইন এবং ক্রস এক্সামাইনের ক্ষেত্রে কিন্তু প্রচুর সময় যায়। দেখা গেছে যে অনেক সময় সাক্ষী হাজির হচ্ছে না, তাকে বারবার সমন দিতে হচ্ছে। যদিও এই ক্ষেত্রে বারবার সমন দিয়ে না আসলেও সচরাচর এইভাবে জেল জরিমানা করা হয় না। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু অনেক ডিলে হয় এইসব বিষয়গুলো। দেখা গেছে সাক্ষী স্টেজটা ক্লোজ করতে আপনার 1 থেকে 1.5 বছর লেগে গেছে। যদি আসামি কোনো রকমের 4 থেকে 5 জন হয় তাহলে কিন্তু 2 বছর লেগেই যাচ্ছে। ফাইনালি আসলো হচ্ছে আর্গুমেন্ট স্টেজ।
ইস্যু ফ্রেম করা হলো, উইটনেস নেওয়া হলো, এক্সামাইন করা হলো, ক্রস করা হলো, মানে I mean জবানবন্দি এবং জেরা করা হলো, তারপর কিন্তু আর্গুমেন্টের স্টেজ আসে এবং এই স্টেজে এসেই কিন্তু কোর্ট কি করলো, আর্গুমেন্ট, উভয় পক্ষের আর্গুমেন্ট শুনে। তো উভয় পক্ষের আর্গুমেন্ট কিন্তু অনেক সময়ের একটা ব্যাপার, অনেক সময় সাপেক্ষ একটা বিষয়। এই সময়টা নেওয়ার পরে কিন্তু কোর্ট একটা কনক্লুশনে এসে তাদের জাজমেন্ট দেয়। তারপরে কিন্তু মামলা শেষ না, এটার পরে কিন্তু আবার চলে আসলো কি যে আপনি একটা রায় পেলেন, এই রায়টাকে আপনার কি জারি করাতে হবে না? কোর্টকে তো এখন পুলিশ পাঠাতে হবে, কোর্টের সংশ্লিষ্ট কর্মকর্তা পাঠাতে হবে ওই জায়গায় ইন্সপেকশনের জন্য এবং ওই জায়গাটি আপনাকে হাতে হাতে দখল বুঝিয়ে দেওয়ার জন্য। সুতরাং দেখা যাচ্ছে যে একটা সিভিল মামলা শুরু হওয়া থেকে একটা শেষ হওয়া পর্যন্ত শুধু টাইম প্লেয়ার টাইম নেওয়া হচ্ছে, এই কারণে ওই কারণে ওই কারণে, এই জন্যই অনেক সময় চলে যাচ্ছে। সুতরাং এগুলো আমাদের আইনের কিছু লুপহোল আছে, বাট এটা একদিনে ঠিক করা পসিবল না। বাট এটা সম্ভব যে অনেক ক্ষেত্রে কিন্তু আবার মামলা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে একটু যে আপনার যে লয়ার আছে তার সাথে আপনার একটু ক্লোজলি কথা বলতে হবে, ইনশাল্লাহ সে আপনাকে সব সুরাহা করে দেবে। তো সিভিল মামলার বিষয়ে আমি ভিডিও বানানো শুরু করছি, আপনাদের সাপোর্ট থাকলে আমি ইনশাল্লাহ আরো বিষয়ে ভিডিও বানাবো এবং আপনাদের দেওয়া কমেন্ট অনুযায়ী আপনাদের দেওয়া সমস্যা আমার কমেন্ট উল্লেখ করলে আমি সে বিষয়েও ভিডিও করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।